গোঘাট চুয়াল্লিশ নম্বর জেডপির পক্ষ থেকে খাঁদিঘিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো বিজেপি নেতা কর্মীরা। প্রসঙ্গত, জেপি নাড্ডা সহ বেশ কিছু হেভিওয়েট নেতার উপর হামলা ও গাড়ি ভাঙচুরের প্রতিবাদে রাস্তা অবরোধ গোঘাটের খাঁদিঘিতে। তাই তারা এই অবরোধ করে রাখে দীর্ঘক্ষণ ধরে। এই পথ অবরোধে ছিলেন চল্লিশ নম্বর জেডপির মণ্ডল সভাপতি পিরুলাল আচার্য, আরামবাগ সাংগঠনিক সহসভাপতি সুশান্ত, মহিলা নেত্রী দোলন দাস সহ আরও অন্যান্য নেতৃত্বরা। যা দেখছেন আমরা সব খবরের পর্দায়।
भारत माता की जय। श्री राम। एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम। কাটমানি সরকার, চাল চোরের সরকার, তিরপল চোরের সরকার।
অবরোধ করেছেন।
কালকে আমাদের মাননীয় সর্বভারতীয় সভাপতির ওপর আক্রমণ করা হয়, তার জন্য আমরা আজকে পথ অবরোধ করেছি। দিলীপ দা এবং মুকুল দা সবার ওপর আক্রমণ করা হয়। পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা বলে আর কিছু নেই, পুরো ভেঙে পড়েছে। তার জন্য আমরা মানে সবাই মিলে পথে পথ অবরোধ করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিরুলাল আচার্য, আমি চুয়াল্লিশ জেডপি মণ্ডল সভাপতি।
ধন্যবাদ। কেন
যখন প্রথম প্রধানমন্ত্রী এসেছিলেন মেদিনীপুরে, তখন উনি প্যান্ডেলটাকে এমনভাবে তৈরি করে দিয়েছিলেন যে একটা প্রধানমন্ত্রী সে তার সম্মানটুকু এই দেশে সে পাচ্ছে না। তেমন একটা সর্বভারতীয় আমাদের সভাপতি উনি আমাদের দেশে আসছেন, মুখ্যমন্ত্রী নিউ জেনারেশনকে কি শিক্ষা দিচ্ছে? একটা ব্যক্তিত্ব যদি সম্মান নাই উনি দিতে পারেন পশ্চিমবাংলায়, ওনার তো এক্ষুনি গদি ছেড়ে চলে যাওয়া উচিত। ওনার তো মুখ্যমন্ত্রী হিসেবে পরিচয় দেওয়াটাই লজ্জা। কারণ উনি যে গণ্যমান্য ব্যক্তিরা আমাদের পশ্চিমবাংলায় আসছেন, উনি সবাইকে অসম্মান করছেন, আর উনি ইয়ং জেনারেশনকে শিক্ষা দিচ্ছেন। এটা শিক্ষার পরিচয়? ওনার আমরা পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। উনি সম্মান করতে জানে না।
বলো ভারত মাতা কি, ভারত মাতা কি।
কতক্ষণ চাইছেন? কতক্ষণ এই পথ অবরোধ করবেন? কতক্ষণ পথ অবরোধ করবেন?
পথ অবরোধ দিকে দিকে চলছে, আমাদের আরও কর্মীরা আসছে, এখন পথ অবরোধ চলবে। প্রশাসন আসুক, প্রশাসন আমরা কথা বলবো। বারবার একই অন্যায়, একই অত্যাচার আমরা মানছি না। আমরা পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
কেন করছে কেন করছে বারবার আক্রমণ?
তৃণমূল তো বুঝে গেছে যে আমাদের যে কালীঘাটের রানী, সে হচ্ছে কাটমানের, কাটমানি ছাড়া আর কোনো কিছু চিনে না। উনি কালী কালীঘাটের রানী হয়ে বসে থাকলে আর হবে না, ওনাকে নামতে হবে রাস্তায়। এবারে ওনাকে বুঝিয়ে দিতে হবে আমাদেরকে যে আমরা আর মানছি না, মানবো না। আমাদের পশ্চিমবাংলায় একশো একশো ভোট টার্গেট আছে, একশো একশো জনগণ আমরা সমর্থনকে পেয়েছি। আমরা এই অন্যায়কে আর মেনে নেবো না। তাই অন্যায়ের তীব্র নিন্দা জানাচ্ছি মুখ্যমন্ত্রীকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম দোলন দাস, আমি একজন বিজেপি নেত্রী।